লাগাতার স্কুলে শিক্ষকদের অনুপস্থিতিতে শৈক্ষিক পরিবেশ লাটে উঠেছে কাছাড়ে বড়খলার বিক্রমপুর হাই স্কুলে। অন্যান্য শিক্ষকদের সঙ্গে পাল্লা দিয়ে স্কুল ফাঁকিতে জড়িত প্রধান শিক্ষকও। স্কুলের শ্রেণীকক্ষ এবং কমন রুম তালাবন্ধ থাকায় অপেক্ষা করে ফিরতে হয় ছাত্রছাত্রীদের। সরকারি শিক্ষা ব্যবস্থার ভগ্নদশার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসে উঠেছে স্থানীয় সামাজিক সংস্থা এবং অন্যান্য অভিভাবকরা। বেহাল অবস্থার পরিবর্তন চেয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর আসু হস্তক্ষেপ কামনা করা হয়। বিগত কয়েকদিন ধরে কাছাড়ের বড়খলা বিধানসভা কেন্দ্রের বিক্রমপুর হাই স্কুলের শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে। একাংশ শিক্ষক লাগাতার অনুপস্থিত থাকার অভিযোগ উঠেছে। বুধবার সেই অভিযোগ স্পষ্ট হয়। দেখা যায় সকাল নটার সময় পর্যন্ত প্রধান শিক্ষক আজমল হোসেন বড়ভূঁইয়া সহ একাংশ শিক্ষকরা অনুপস্থিত রয়েছেন। হাতে গোনা কয়েকজন শিক্ষক উপস্থিত থাকলেও বিদ্যালয়ের কমন রুম এবং ক্লাসরুম তালাবন্ধ থাকায় ছাত্রছাত্রীরা দীর্ঘক্ষণ অপেক্ষা করে বাড়িতে ফিরে যায়। এমন দশা শুধু আজ নয়, নিত্যদিনে পরিণত হয়েছে বলে অভিযোগ। স্থানীয় সহানুভূতি সংস্থার সম্পাদক সহ স্থানীয় জনগণ স্কুলের এমন বেহাল শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, প্রায় সময় এমন কাণ্ড হয়ে থাকে স্কুলে। তাদের কথায়, একই এলাকার পার্শ্ববর্তী স্কুলগুলো যথারীতি চললেও এই স্কুলে দেখা যায় ব্যতিক্রমী চিত্র। সেখানে এ ব্যাপারে স্কুলের প্রধান শিক্ষক আজমল হোসেন বড়ভূঁইয়ের কাছে জানতে চাইলে তিনি জানান, আজকের তারিখে নাকি ছাত্রছাত্রীদের টেস্ট পরীক্ষা ছিল। হঠাৎ পরীক্ষার তারিখ পরিবর্তন করায় এমন ঘটনা হয়েছে। একটি সরকারি স্কুলে এমন ঘটনায় শিক্ষা ব্যবস্থা নিয়ে নানা প্রশ্ন উঠেছে। স্কুলে বেহাল দুরবস্থা সংবাদ মাধ্যমে তুলে ধরে দ্রুত ব্যবস্থা গ্রহণে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন সহানুভূতি সংস্থার সম্পাদক নজরুল হক লস্কর সহ স্থানীয় শিক্ষানুরাগী মহল এবং অভিভাবকরা।
দেখতে পাইলাম বাঙ্গারপাড় জিপি, এখানেও দুইটা স্কুল আছে পাশাপাশি। একটা আছে বিক্রমপুর গোলকনাথ হাই স্কুল, সাইটে আছে আগে এটারে হইতা বিক্রমপুর এমি মাদ্রাসা, এটার নাম পরিবর্তন হইয়া হইছে বিক্রমপুর হাই স্কুল এ। সকাল নয়টাতেই আমরা রাস্তাত ঘুরে ফিরা করিয়া তখন দেখতে পাইলাম যে এক স্কুলও ছাত্র টিচার আইতরা
কোন স্কুল আইতরা?
বিক্রমপুর গোলকনাথ হাই স্কুলও। আবার ওদিকে আইলাম, এদিকে আইয়া দেখি না এখানে কোনো একজন ছাত্রর লড়াচড়া কিচ্ছু নাই। অবশেষে দেখলাম টিচার চার পাঁচজন আইছেন, আইয়া তারা অফিস রুম বন্ধ দেখিয়া তারা ঘুরিয়া গেছেন। লাস্টে দেখলাম দুইটা বাচ্চা আইসে, আইয়া স্যার হলে জিজ্ঞাসা করছে যে স্যার স্কুল খোলা না বন্ধ। তখন স্যার হলে কইছেন যে আমরা অফিস রুমও খোলা নাই রে বা, আমরা কিতা কইতাম, আমরা তো প্রিন্সিপাল আইছেন না, আমরা কিছু কইতে পারি না। তখন ছাত্ররা ঘুরিয়া গেছেন গিয়া দেখা যায় স্কুলও প্রিন্সিপালও মানে আজকে আইসেন না। জানি আমরা আজকে বিশ্বকর্মা পূজা, তবে বিশ্বকর্মা পূজা হইলে তো যাবার তার তো স্কুলও কমসে কম থাকতো, ছাত্র যেগুলো আইসেন আইয়া রোল কল হইতো, করার পরে তারা যাইতা বা পাস পিরিয়ড হইতো। এটাতে স্কুল বন্ধ হওয়ার কথা না যে এত গাইফলতি এই স্কুলের আরো দুই তিনটা রিজেন্ট আছে স্কুলের, কয়েকবার আমরা তুলিয়া ধরছি স্কুলের কোনো যে অ্যাকশন লওয়া হয় না। আমি মুখ্যমন্ত্রী, প্রধান শিক্ষক আজমল হোসেন বড়বইয়া, আমি আমার আসামের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করিয়া, বিনম্র অনুরোধ করিয়া আমরা যে এই স্কুলের অতি সত্বর অ্যাকশন লওয়া হোক, যাতে স্কুলটা অধঃপথে যার।
প্রধান শিক্ষককে।
কারণ বিভিন্ন জিনিস আমরা তুলিয়া ধরি বিভিন্ন সময় যে কোনো একটা অ্যাকশন লওয়া হয় না। স্কুলের যে কর্তৃপক্ষ যারা আছেন তারাও দেখি স্কুলের দিকে নজর রাখেন না। আগের বারও আমরা একটা নিউজ দিছি, ওই দিকে একটা লেফটিন বানানি হয়েছে বিগত দুই বছর হয়ে যায়, এটারও কোনো আজ অবধি অ্যাকশন লোয়া হয়েছে না। অর্ধেক বানাইয়া থোয়া সেক্রেটারি লেফটিনের প্রস্তাব গিয়া যায় স্কুলের মানুষের রাস্তা উড়িয়ে যাইতরা। পৌর অঞ্চলের স্কুলের কোনো ধরনের একটা অ্যাকশন নেওয়া হয় না। আজকে ওই রকম মধ্যখানে আর একদিনও আমরা ওই রকম আইয়া পাইছি যে স্কুলের এলপি সেকশনের বাচ্চারা ঝাড়ু দেয়, এটা আমরা কাছে প্রুফ আছে। বাচ্চারা ঝাড়ু দেয় বেলা এগারোটার সময় আমরা আইসি আইয়া পাইছি যে বাচ্চারা ঝাড়ু দেয়। তো কয়েকটা রিজন আমরা এই স্কুলের পাইয়া আমরা নিউজের মাধ্যমে তুলিয়া ধরি, কিন্তু এই স্কুলের কোনো অ্যাকশন নেওয়া হয় না। কিটা কারণে, কারণটা আমরা বুঝতে চাই পারি না। আজকেও আমরা দেখলাম যে ওইরকম ব্যাপার। ঠিক আছে, বিশ্বকর্মা পূজা মানিয়ে নিলাম আমরা, কিন্তু টিচার তো আইটা আইয়া তারা তো যেবার কমসে কম ফার্স্ট পিরিয়ড করতা, এইরকমও কোনো কিছু নাই। টিচার খালি মাত্র চার পাঁচজন আইসেন, প্রিন্সিপাল তো নাই, ডাইরেক্টও নাই। আর এখানে স্কুলের তালাও তো খালি শুধুমাত্র গেটের তালাটা খোলা, আর বাকি সব বন্ধ, নীরব, কোনো যার কিচ্ছু নাই।